কি হয়েছে বৌমা, কি হয়েছে, পড়ে গেলে কেন? বৌমা, ও বৌমা, আমার আবার কোমরে ব্যথা, কিভাবেই বা তোমাকে এখন উঠাবো? ছেলেকে বলেছিলাম না মারিস না বউটাকে, সেই মারলো, মারলোই মারলো। এখন আর কি করার, আমাকেই যা করার করতে হবে। কোমর ব্যথা নিয়ে বউকে এখন উঠাতে হবে। এই বাচ্চা মারিস না, মারিস না, বউয়ের গায়ে হাত দিতে হয় না, মারিস না বাছা, মারিস না, আরে বাছা মারিস নে, ভালো করে আদর করলে বললেই তো হয়, মারিস নে।
কই মা, আমার দোষটা শুধু তুমি দেখো, তোমার বৌমার দোষটা তো আর দেখলে না। সে শুধু আমার সাথে তর্ক করেই যাচ্ছে, করেই যাচ্ছে, তর্ক তো আর ছাড়ছে না। তাহলে আমি ওকে কি করব? আর সেবা করব না কি? তুমি বলো। তুমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো, আমার বিরুদ্ধেই কথা বলছো, কিন্তু নিজের বৌমার বিরুদ্ধে একটাও কথা বলতেছো না।
থাক মা, আপনার কিছু আপনার আর কিছু বলতে হবে না। আপনার ছেলে আমাকে মারছে আর আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। থাক, আপনার আর কিছু বলতে হবে না। মারুক ওর যত ইচ্ছে মারুক, আপনি শুধু শুধু আমাদের মধ্যে জড়িয়েন না, জড়ালে আপনারই সমস্যা। আপনার এমনিতে কোমরে ব্যথা, মাজায় ব্যথা, সব জায়গায় শুধু ব্যথা, আপনি আর আমাদের সাথে জড়িয়েন না।
এমন করে বলছো কেন বৌমা? আমি তোকে নিষেধ করছি, এখন আর আমি কি করতে পারি বলো? ওকে কি ধরে এখন মারবো না কি করব?
হ্যাঁ হ্যাঁ, তোমার বৌমা তো তাই চায় যেন এখন তুমি আমাকে ধরে মারো, আর কিছু না। মারলেই ওর শান্তি। ওকে মেরেছি না, ওকে মারতেছি না, এখনো তুমি আমাকে মারলেই ওর শান্তি। এই জন্য তো ঠেড়া মেরে দাঁড়িয়ে আছে, দেখো না।
তোরা কি এখন থামবি নাকি তোর বাবাকে ডাক দিবে বল? তোর বাবাকে ডাক দিলাম কিন্তু। থাম বলছি, থাম, আর একটা কথা যেন আমাদের বলতে হয় না, থাম। এই দেখ তোর ভাবি চলে যাচ্ছে, ধর ওনাকে ধর। শুধু শুধু আমার সাথে ঝগড়া করছে। তোর ভাইকে বলে আমি থামাইনি, মারছে, তখন নাকি আমি তাকে থামাইনি, এই জন্য তোর ভাবি চলে যাচ্ছে, ধর ওকে ধর।
চলে যাবো একটু, থাকবো না আপনাদের বাড়ি। আপনাদের বাড়ি থাকলে শুধু মার ধর, আপনারা কেউ কিছু বলবেন না। তাহলে আর কি করবো, চলেই যাবো। থাকেন আপনারা আপনাদের বাড়ি, যখন নিজের মেয়েকে বিয়ে দেবেন তখন বুঝবেন।
Subscribe my channel.